ভালো সময় আসার আগে কিছু সংকেত স্বয়ং ভগবান দিয়ে থাকেন, জেনে নিন কি কি। ১. যদি সকাল সকাল কোনো ব্যক্তি কিংবা আত্মীয় স্বজন কেউ আপনার বাড়িতে হঠাৎ এসে আপনার হাতে টাকা পয়সা দেয়, তাহলে জানবেন আপনার বাড়িতে মা লক্ষ্মী আসতে চলেছে এবং আপনার অর্থ সংক্রান্ত সমস্যা টোটালি দূর হয়ে যাবে। ২. আপনার যদি প্রত্যেক দিন ভোর 3টে থেকে 5টার মধ্যে এমনিতেই ঘুম ভেঙে যায় আর আপনার চোখ দুটোও যদি খুলে যায়, তাহলে জানবেন খুব তাড়াতাড়ি আপনার জীবনে কিছু বড় পরিবর্তন আসছে এবং ভগবান আপনার সব স্বপ্ন পূরণ করতে স্বয়ং আপনাকে সাহায্য করবে। ৩. পুজো করার সময় ভগবানকে ফুল নিবেদন করার পর যদি ওই ফুল আপনার সামনে এসে পড়ে, তাহলে জানবেন খুব তাড়াতাড়ি আপনি কোনো শুভ সংবাদ পেতে চলেছেন। ৪. আপনার বাড়ির দরজা জানলা খুললেই যদি প্রায়ই প্রজাপতি বাড়ির ভেতরে ঢুকে যায়, তাহলেও জানবেন আপনার জীবনে শুরু হতে চলেছে অত্যন্ত ভালো সময়। ৫. বাড়ির উঠানে কিংবা বাড়ির মেন গেটের সামনে যদি নিজে থেকেই কোনো আকন্দ গাছ গজিয়ে ওঠে, তাহলে জানবেন আপনার ভাগ্য রাতারাতি পাল্টে যাবে আর আপনি রাতারাতি ধনী হয়ে উঠবেন। ৬. বাড়িতে কোনো বেড়াল যদি সদ্য বাচ্চা দেয়, তাহলে জানবেন আপনার আগামী দিনে খুব ভালো সময় আসতে চলেছে।